এই অসভ্য বেয়াদব, আজকের মাগরিবের নামাজ যারা একটা সেজদা দিলা না, আসমানের নিচে জমিনের উপরে, মুসলমানের বাচ্চা আসমানের নিচে জমিনের উপরে সেজদা না দিলে তার চাইতে নিকৃষ্ট বেয়াদব, তার চাইতে বড় অভিশপ্ত, তার চাইতে বড় ঘৃণিত, তার চাইতে বড় বিতাড়িত, তার চাইতে বড় মালউন আসমানের নিচে জমিনের উপরে কোন কুত্তাও হয় না। কুত্তা, কোন কুত্তা এত বড় বেয়াদব হয় না, কোন কুত্তা এত বড় অসভ্য না। কুত্তা বেটা, যদি মানুষের বাচ্চা হস, কুত্তারে জিগাইস যে কুত্তা তুই সেজদা দেস না কা? কুত্তা তোরে বলবে আমারে আল্লাহ সেজদা দিতে বলে নাই, এই জন্য আমি সেজদা দেই না। তোরে বলছে তুই দেস না, তুই কুত্তার চাইতে নিকৃষ্ট। দুনিয়া ভোগ করবে না, ভাত খা, ভাত জানোয়ারও খায়, হিসাব করো, বাথরুমে যাইও, আর নারী দেখো, উলঙ্গ ছবি দেখো, নর্তকী দেখো। তোমার আব্বা বিদেশে আছে, টিয়া ফাটাইব, টেনশন করো না। তোমার বাপের ঘাম সেটার উপরে পড়ে, তোমার বাবার আরবের মরুর প্রখর রৌদ্রে একটা একটা রিয়ালের পিছনে তোমার বাবার ঘামে ভেজা। আজকে তোমরা সেই কষ্টের টাকাগুলো দিয়ে দিবা নিশি মোবাইলে নারী দেখো, ছবি দেখো। মোবাইল তোমাদের পাগল বানায় দিছে, সিনেমার নর্তকী তোমাদেরকে পাগল বানায় দিছে, টিকটকের অশ্লীল ছবি তোমাদেরকে বেহায়া বানায় দিছে। আব্বা বলো, একটা ছেলে, এক ছেলে, বাবা বলো তোমার কয়টা নারী দরকার, কয় মহিলা হইলে তোমার সাজে? এই বেটা মানুষ রূপী পশু যারা নর্তকী উলঙ্গ ছবি দেখোস বেটা, দাঁড়ায় কয়টা বেডি দরকার তোর? পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধু এই নর্তকী দেখা, নারীর জন্যই তোর জীবন, আর কোনো কাম নাই। আহ, চেহারা দেখেন, চেহারা দেখেন কিশোর ছেলে, যদি 1000 ছেলে হয় এখানে, কমপক্ষে 950 ছেলে সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়ে। আপনি দেখেন, আমি দাঁড় করাই বেনামাজি অসভ্য, আমি দাঁড় করাই। মুসলমানের বাংলাদেশে বাবা মুসলমান, মা মুসলমান, দাদা চাচা চারিদিকে মুসলমান, চারিদিকে মসজিদে আজান হয়, মাদ্রাসা আছে, হ্যাঁ প্রত্যেকের ফ্যামিলিতে দুই একজন হাফেজে কোরআন আছে, কারো স্বাস্থ্য ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, প্রত্যেকের বংশে দুই চারজন হাজী সাহেব আছে, দাদা হজ করছে, চাচা হজ করছে, মামা হজ করছে। প্রত্যেক বেলা মসজিদের মিনারা থেকে আজান হয়, আজান হয়, প্রতিবেলা আজান হয়, চারিদিকে আজান, মসজিদ, মাদ্রাসা, পুরা ফ্যামিলি মুসলমান। জন্মের পর থেকে শুনছে সে মুসলমান। এত কিছুর মাঝখানে থাইকা, মুসলমানের এত কিছুর পরিবেশের ভিতরে থাইকা, মাত্র 16 বছর বয়সী, 14 বছর 18 বছর বয়সী যেই ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, তোর চাইতে বড় বেয়াদব, গাদ্দার, মানুষরূপী জানোয়ার আর কেউ হইতে পারে না। মনে রাখিস, বাতে তো খাস আর কিতা, আমরা বাতে খাই, আর কি বেটা অতিরিক্ত দুনিয়ার কি ভোগ করছো? বলো নওজোয়ান, বাপ ছেড়ে দিলা, মা ছেড়ে দিলা, আল্লাহ ভুলে গেলা, নবী ভুলে গেলা। তোমার নবীর 23 বছরের কথা মনে পড়ে নাই কোনোদিন? তায়েফের রক্তের কথা তুমি শোনো নাই? তোমার নবী পেটে ক্ষুধার কষ্টে পাথর ভাঙছে শোনো নাই? উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে তিনি যে খোলা মাঠে পড়েছিলেন বেহুশ হয়ে ঘন্টার পর ঘন্টা, তুমি শোনো? আম্মা জান আয়েশা বলছে সারা রাত নবী উম্মতের জন্য কাঁদতেন। নবীর স্ত্রী বলছে আমি শত শত রাত দেখছি, সারা রাত্রি এক দাঁড়ানোতে থাইকা বহু রাত নবীজি দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদতেন আর চোখের পানি ফেলতেন। খোদার কসম হাদিসে আছে, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইতো, ফুলে ফুলে। যিনি আমার জন্য এত কাঁদলেন, আমি তার কথা একবারও মনে করব না। সেই নবীজির হক এই আপনার দুই চার প্যাকেট বিরিয়ানি, খিচুড়ি, এই ওনার 23 বছরের মেহনতের বদলা। এটাই যদি ইনসাফ হয়। আর খোদার কসম, ঈমান, ইসলাম, আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনত, ফিকির, সুন্নাহ, তার সমস্ত তালিমাত, আমার রবের আসমানি যত কথা, সবকিছু আখিরাতের আয়োজন। এই জন্য পুরা কোরআন যদি কেউ তর্জমা পড়ে তো বুঝবে সে দুনিয়াকে আল্লাহ একদম তুচ্ছ করে দেখাইছে, আখিরাতকে মহান করে দেখাইছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াকে পেশ করছেন একদম তুচ্ছ করে, আখিরাতকে তুলে ধরছেন অনেক বড় করে। এটা পার্থক্য, এটা মূল চেতনা, মূল চেতনা। নাহলে পয়সা কেমনে কামাইতে হয় এ কম বেশি বুদ্ধি শুদ্ধি আমগো আছে। আমরা কি, আপনারা যদি সবাই ভাত মাছ খাইয়া বড় হন, আমরা চিড়ে খাইয়া বড় হইছি। কথা বলে না। আমরা যারা হুজুর, আমরা চিড়ে খাইয়া বড় হইছি নাকি? তো আমি বুঝতাম না, বুঝবো না কেন? ইমাম সাহেব বুঝিয়ে কথা এটা বুঝে না যে এত বেলা সিএনজি চালাইলে এই বেতনে কি হয়, এটা বুঝে না ইমাম সাহেব।
একটা সিএনজি চালাইতে হলে ঢাকা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি আনতে হবে, তো এটা কি এটা যে 1000 টাকা ডেইলি কামাই হবে, মাসে 30,000 টাকা, তো বেটা 8,000 টাকা বেতন লইয়ে পড়ে রয়েছে, প্রত্যেক মাসে বেতন ঘুরায়, বেতন দেয় না, 26 তারিখ 28 তারিখ, হ্যাঁ সেক্রেটারি গাইল্লা সভাপতি রে, সভাপতি গাইল্লা সেক্রেটারি রে, আপনি করতেন পারেন না। অমুকেরে বলছে হ্যাঁ যাইতেছি নাকি এলাকাতে, দিতাম না, 3 মাসে না মাত্র বাকি করছে, এরকম করে। এই সমস্ত নয় ছয় নাই, কথা বলেন না। এরপরও এই মানুষটা মালিকের ঘরে পড়ে আছে, ব্যাক কলেজে না, না বুঝার কি আছে? কমলা ফসা দিয়া কেমনে ডর্জন বেচন লাগে, এটা ভিক্টোরিয়ার ডিগ্রি লাগবে নাকি? যেটা ওই বাটফারের লগে থাকলেই তো হবে। কথা বলেন, 100 গ্রাম কম দিয়া গোস্ত কেমনে 1 কেজি মিলান লাগে, এটা বোঝার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিতে হবে। এটা এই সিটারের লগে কয়েকদিন বুদ্ধি দিলে পারবো যে আপনি শুধু আমার শিখাই দেন যে কেমনে ধরে রাখে পালে 900 গ্রাম আর 800 গ্রাম দিয়া 1 কেজি মিলায় কেমনে, এটা আপনি 3-4 দিন দেখলে পারবেন। দুনিয়া তো সহজ আব্বা, কিন্তু ওই যে বললাম আখেরাত, আখেরাত রবের সামনে দাঁড়াইলে কি বলবে? আল্লাহর সামনে মুখোমুখি হয়ে আল্লাহ যখন জিজ্ঞেস করবে, আল্লাহর কাছে কি বলবে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বারবার বলছেন, বান্দা আমি কিন্তু ছাড়বো না বান্দা, যেটুকু আমি দিছি এটুকুর হিসাব আমি নেব।